আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। মুতূনু ত্বালিবিল ইলম এর উপর যে ক্লাস চলছে আমাদের ধারাবাহিক, আজকের ক্লাস থেকে আমরা যে বিষয়টা জানবো সেটা হচ্ছে ইবাদত বন্দেগী আল্লাহর কাছে কিভাবে কবুল হবে, কি কি শর্তে আল্লাহ আমাদের ইবাদতগুলো নেবেন, এই বিষয়ে তিনি আমাদেরকে জ্ঞান দিবেন। আমরা তো সবাই আল্লাহর জন্য ইবাদত করি, তাই না? আল্লাহ সৃষ্টি করেছেন আমাদেরকে তার ইবাদতের জন্য, কিন্তু আল্লাহ কিছু নিয়মও দিয়েছেন। প্রত্যেকটা জিনিসের একটা সিস্টেম থাকে, নিয়ম থাকে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সিস্টেমে যে নিয়মে ইবাদতের কথা বলেছেন, ওই সিস্টেমে এবং নিয়মে ইবাদত করলে সেটা তিনি কবুল করবেন। সিস্টেমের বাইরে করলে ইবাদত যতই বেশি হোক, ভালো হোক, ওটা আল্লাহ নিবেন না, আল্লাহ কবুল করবেন না, আমাদেরকে সওয়াব দিবেন না। এই বিষয়গুলো অনেক মানুষ খেয়াল করে না। অনেক মানুষের ধারণা হচ্ছে যে ইবাদত করলেই মনে হয়ে যাবে। না, ইবাদত করলেই হবে না, আল্লাহর শেখানো সিস্টেমের ভিতরে থেকে ইবাদত করতে হয়, তখন আল্লাহ ওই ইবাদত গ্রহণ করবেন, আমাদেরকে সওয়াব দিবেন। তা আজকের ক্লাস থেকে আমরা ওই জাতীয় বিষয়গুলো জানতে পারবো ইনশাআল্লাহ। তো তিনি বলছেন, ইলাম, তুমি জেনে রাখো, রাহিমাকাল্লাহ, আল্লাহ তোমার প্রতি রহম করুন, আন্নাহু ইয়াজিবু আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমাতিন, প্রত্যেক মুসলিম নরনারীর উপর ওয়াজিব হলো তাআল্লুমু সালাসি হাযিহিল মাসাইল, এই তিনটি মাসআলা শিক্ষা করা, ওয়াল আমালু বিহিন্না, এবং এগুলোর উপরে আমল করা। অর্থাৎ আজকে তিনি আমাদেরকে তিনটি মাসলা শিখাবেন। কয়টা? তিনটা মাসলা শিক্ষা দিবেন। এবং এই মাসলাগুলি হচ্ছে ইবাদত আল্লাহর কাছে গ্রহণযোগ্য হওয়ার সিস্টেম এবং ফর্মুলা, যে এই সিস্টেমের ভিতর দিয়ে একজন মুমিনকে চলতে হবে, তাহলে আল্লাহর কাছে সে গ্রহণযোগ্যতা পাবে, তার ইবাদত কাজে আসবে। আল মাসআলাতুল উলা, প্রথম, আল উলা প্রথম মাসআলা হচ্ছে, তিনি আমাদের জানাচ্ছেন যে আন্নাল্লাহা খালাকানা, আল্লাহ আমাদের কি করেছেন? সৃষ্টি করেছেন। ওয়া রাযাকানা, তিনি আমাদের কি দিয়েছেন? রিজিক দিয়েছেন। ওয়ালাম ইয়াতরুকনা হামলান, তিনি আমাদেরকে অনর্থক ছেড়ে দেননি। আল্লাহ আমাদের এমনিও সৃষ্টি করেননি, আর সৃষ্টি করেই যে একবারে ছেড়ে দিয়েছেন, আমাদের কোনো সিস্টেম বলে দেননি কিভাবে তাকে খুশি করা যাবে, কিভাবে জান্নাত পাওয়া যাবে, এগুলো বলে দেননি, এগুলো কিছুই করেননি, আল্লাহ সব ব্যবস্থা করেছেন। তিনি বলছেন বাল আরসালা ইলাইনা রাসূলান, বরং তিনি আমাদের নিকট কি কাকে পাঠিয়েছেন? রাসূল পাঠিয়েছেন। এই রাসূলকে তিনি উসওয়া বানিয়েছেন। কি বানিয়েছেন? উসওয়া মানে বুঝো, অনুসরণীয়, যাকে অনুসরণ করে কোনো কাজ করা হয়। তো এবাদত করি আমরা কার জন্য? আল্লাহর জন্য। আর এই এবাদতটা করতে হবে কাউকে অনুসরণ করে, সেই অনুসরণীয় ব্যক্তিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কথা তিনি বলছেন যে আল্লাহ আমাদেরকে অনুসরণের জন্য রাসূল পাঠিয়েছেন। এখন তিনি এক কথায় সাফ ডিক্লেয়ার দিয়ে দিয়েছেন বিধানটা কি হবে, ফামান আতাআহু দাখালাল জান্নাহ, যে রাসূলের আনুগত্য করলো, রাসূলকে অনুসরণ করে তার জীবন সাজালো, ইবাদত বন্দেগী করলো, সে জান্নাতে চলে গেছে। ওমান আসাহু দাখালান নারা, আর যে রাসূলের অবাধ্যতা করলো, আল্লাহর আনুগত্য করে কিন্তু রাসূলকে ফলো করে না, এই আল্লাহর আনুগত্য ইবাদতের কোনো কাজ হবে না, এটা দিয়ে কোনো লাভবান হবে না, সে জাহান্নামে যাবে। তাহলে বোঝা গেল আল্লাহর ইবাদতের জন্য, আল্লাহর গুণগান করার জন্য উসওয়া বা মডেল বা পথ প্রদর্শক হিসাবে আল্লাহ কাকে নির্বাচন করলেন? রাসূলকে। রাসূলের অনুসরণে যার ইবাদত হবে সে জান্নাতে প্রবেশ করবে, আর রাসূলের অনুসরণে যার ইবাদত হবে না সে কোথায় যাবে? জাহান্নামে যাবে। তাহলে আমরা প্রথম মাসআলা থেকে জানলাম যে এর আগে তিনি আমাদের বলেছিলেন যে ইলম অর্জন করতে হবে, তারপরে আমল করতে হবে, আর কি কি করতে হবে? তাওহীদের উপর, তাওহীদের ইলম অর্জন করতে হবে, দাওয়াত দিতে হবে। এই যে আমলগুলি আমরা করব, কার অনুসরণে করব? এখন যাইয়া বলতেছেন যে সকল আমল একজনের অনুসরণ করে করতে হবে, তিনি হচ্ছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়াদ-দালিলু কওলুহু তাআলা, এর দলিল কি? এর দলিল হচ্ছে সূরা মুজাম্মিলের 15 এবং 16 আয়াত, ইন্না আরসালনা ইলাইকুম রাসূলা শাহিদান আলাইকুম, আমি তোমাদের কাছে রাসূল প্রেরণ করেছি। আমরা কি প্রেরণ করেছি? রাসূল প্রেরণ করেছি তোমাদের নিকট, শাহিদান আলাইকুম, তোমাদের জন্য সাক্ষী স্বরূপ। কামা আরসালনা ইলা ফিরআউনা রাসূলা, যেভাবে ফেরাউনের কাছে রাসূল প্রেরণ করেছিলাম, কিন্তু ফেরাউন রাসূলের কথা মানেনি, যার কারণে তার পরিণাম কি হয়েছে? ফা আসা ফিরআউনুর রাসূলা ফা আখাযনাহু আখযান ওয়াবিলা, ফেরাউন রাসূলের অবাধ্যতা করেছে, যার কারণে আমি তাকে কঠিনভাবে পাকড়াও করেছি। এই আয়াত থেকে এটা স্পষ্ট বোঝা গেল যে আল্লাহ নবী রাসূলদেরকে প্রেরণ করেন তাদের অনুসরণ করার জন্য। কি জন্য? উম্মতরা তাদেরকে ফলো করবে, তারা যেটা বলেন সেটা অনুসরণ করে সেই অনুযায়ী আল্লাহর ইবাদত করবে, এই জন্য রাসূল পাঠিয়েছেন। কিন্তু ফেরাউনের কাছে রাসূল পাঠিয়েছেন আল্লাহ মুসা আলাইহিস সালামকে। কাকে? মুসা আলাইহিস সালামকে। কিন্তু ফেরাউন অবাধ্যতা করেছে, রাসূলের কথা শুনেনি, এই জন্য আল্লাহ তাকে কঠিনভাবে পাকড়াও করছেন। শেষে কি করছেন? সাগরে ডুবাইয়া মেরে ফেলছেন, তাই না? তাহলে আমরা এই প্রথম পয়েন্ট থেকে জানলাম যে আমরা জীবনের যা কিছু করি, যত ইবাদত করি, যত ভালো কাজই করি, একজনকে অনুসরণ করে ফলো করে করতে হবে। তার নামকে মুহাম্মদ, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের অনুসরণে করতে হবে। যদি আমরা তাকে ওভারটেক করে, তাকে বাদ দিয়ে অন্য কারো অনুসরণ করি, কোনো বুজুর্গের অনুসরণ করলাম, দেখা গেল তিনি রসুলের হুবহু অনুসরণ করছেন না, তাহলে আমাকে জাহান্নামে যাওয়া লাগবে। আর যদি কোনো ব্যক্তি হুবহু রসুলের অনুসরণ করেন, তার থেকে আমরা ইলিম শিক্ষা অর্জন করি, সেটা সমস্যা নাই। যারই অনুসরণ করব হুবহু রাসূলের অনুসরণের আলোকে হওয়া লাগবে, তখন যাইয়া রাসূলেরই আনুগত্য হবে, নতুবা অন্যের আনুগত্য হয়ে যাবে যদি রাসূলের সাথে মিল না খায়। এরপরে ওয়া সানিয়া, দ্বিতীয় হলো, একটা শর্ত হচ্ছে ইবাদত কবুল হওয়ার জন্য রাসূলের আনুগত্য, রাসূলের অনুসরণ। দ্বিতীয় শর্ত হচ্ছে দেখো, আন্নাল্লাহা লা ইয়ারদা আন ইউশরাকা মাআহু আহাদুন ফি ইবাদাতিহি। আন্নাল্লাহ অর্থ কি? নিশ্চয় আল্লাহ, লা ইয়ারদা সন্তুষ্ট হন না, আন ইউশরাকা মাআহু তার সাথে কাউকে শরীক করা, আহাদুন কাউকে, ফি ইবাদাতিহি তার ইবাদতে। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণে ইবাদত করা লাগবে। আর এই ইবাদত করতে একমাত্র কার জন্য হবে ইবাদতটা? আল্লাহর জন্য। এখন যদি কোনো মানুষকে খুশি করা, কোনো কবরওয়ালাকে খুশি করা, কোনো জীবিত মৃত কোনো মানুষ হোক, নবী হোক, ওই যে আগে মানুষ যারা যার যার ইবাদত করে মানুষ শিরিক করে, যার জন্যই ইবাদত হোক, এক আল্লাহ ছাড়া যখন সেটা অন্যের দিকে চলে যাবে তখন আর এই ইবাদত কোনো কাজে আসবে না। দেখো, লা মালাকুন মুকাররাবুন, আল্লাহর ইবাদতে কাউকে শরিক বানানো যাবে না, যদিও কোনো নৈকট্যশীল ফেরেশতাও হয়। সাধারণ মানুষ তো দূরের কথা, নৈকট্যশীল ফেরেশতাকেও আল্লাহর ইবাদতে অংশীদার বানানো যাবে না। ওয়ালা নাবিয়ুন মুরসালুন, কোনো প্রেরিত আল্লাহর নবীকেও অংশীদার বানানো যাবে না। ওয়াদ-দালিলু কওলুহু তাআলা, তার দলিল হচ্ছে আল্লাহর কথা, ওয়া আন্নাল মাসাজিদা লিল্লাহ, সূরা জিন আয়াত 18। ওয়া আন্নাল মাসাজিদা লিল্লাহ, মসজিদগুলো আল্লাহর ঘর। কার ঘর? মসজিদগুলো আল্লাহর ঘর। মসজিদ হলো আল্লাহর ঘর, কিন্তু মানুষ ওগুলোতেও মাতবরি করতে চায়। মসজিদ থাকবে ওপেন, সবাই আল্লাহর ইবাদত করবে, মসজিদে বেশি প্রভাব খাটানো যাবে না। ফালা তাদউ মাআল্লাহি আহাদা, সুতরাং সেখানে আল্লাহর সাথে কাউকে ডাকবা না। এই জন্য মসজিদের ভিতরে কোনো কবর দেওয়া, মাজার দেওয়া ওগুলো করা যাবে না, কারণ অনেক মানুষ আছে এই কবরের ইবাদত করে, তাহলে এখন আল্লাহর ইবাদত আর কবরের ইবাদত একাকার হয়ে যাবে। এই জন্য আল্লাহ সাফ বলে দিয়েছেন, ওয়া আন্নাল মাসাজিদা লিল্লাহ ফালা তাদউ মাআল্লাহি আহাদা, মসজিদ আল্লাহর ঘর, ওখানে আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করা যাবে না। এরপরে দেখো, এটা আরেকটা জরুরি বিষয়, এটাতে আমরা অনেকেই এটা বুঝি না, অনেক মানুষ এটাতে খেয়াল করে না। আমি ইসলামের উপরে চলবো, আল্লাহর দিনের উপরে চলবো, কিন্তু আমার একটা নীতি থাকতে হবে, আমার একটা স্পেশাল সমাজ থাকবে, যেটা মুসলিমদের সমাজ হবে, যেটা ইসলামের আলোকে যারা চলবে সবাই তাদের মধ্যে বন্ধুত্ব থাকবে, আর যারা ইসলামের বাইরে যাবে, ইসলাম মানবে না, তারা আরেকটা দল হয়ে যাবে, তাদের সাথে মিলেমিশে চলা যাবে না, না হলে ইসলাম পালন হবে না, ইসলাম আর গায়রে ইসলাম এক হয়ে যাবে। এই কথা বলছেন। আর সালিসাতু, তৃতীয় হচ্ছে, তৃতীয় যে ইলম জানতে হবে সেটা হচ্ছে আন্না মান আতাআর রাসূলা ওয়া ওয়াহাদাল্লাহ, যে আল্লাহর আনুগত্য, আল্লাহর রাসূলের আনুগত্য করবে এবং আল্লাহর তাওহীদকে স্বীকৃতি দিবে, তাওহীদকে মেনে নিল, আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করে না, কাউকে শরীক করে না, আর কি করলো, রাসূলের আনুগত্য মেনে নিল, রাসূলকে বাদ দিয়ে অন্যের অনুসরণে সে ইবাদত করে না, তার ক্ষেত্রে আরেকটা বিষয় দাঁড়ায় কি, লা ইয়াজুজু লাহু, তার জন্য জায়েজ নয়, কি নয়? জায়েজ নয়, মুআলাতু মান হাদ্দাল্লাহ ওয়া রাসূলা, যে আল্লাহ আল্লাহর রাসূলের সাথে দুশ্মনী করে তার সাথে কি করা, বন্ধুত্ব করা। বন্ধুত্ব আরেকটা মারাত্মক জিনিস। প্রত্যেকটা মানুষ দুনিয়াতে কেউ কেউ কারো সাথে মিলে থাকে, তাই না? বিভিন্ন জন বিভিন্ন জনের সাথে সম্পর্ক থাকে। ওয়ালাউ কানা আকরাবা কারিবিন, কোনো ব্যক্তি যদি একেবারে কাছের হয়, একবারে নিকটের আত্মীয় হয়, বাপ মা আত্মীয় স্বজন ভাই বোন যত কাছের থাক, যে আল্লাহর সাথে দুশ্মনী করে, রাসূলের সাথে দুশ্মনী করে, কোনো মুমিনের তার সাথে সম্পর্ক চলে না। দুনিয়ার বাহ্যিক সম্পর্ক চললেও একেবারে আন্তরিক মহব্বত, আন্তরিক সম্পর্ক তার সাথে চলতে পারবে না। এর দলিল কি? ওয়াদ-দালিলু কওলুহু তাআলা, সূরা মুজাদালা 22 আয়াত। কোন সূরা? মুজাদালার 22 নম্বর আয়াত। ইয়া আল্লাহ, সুবহানাল্লাহ, এখানে অনেক মারাত্মক কথা আল্লাহ বলেছেন। আমাদের সমাজে এই জিনিসটার প্রচলন নাই। আমরা সবাই কাফির, মুশরিক, মুসলমান সব যেন একাকার হয়ে চলি। এই জন্য ইসলাম আর কুফুর মিশ্রণ হয়ে গেছে, শিরকের সাথে তাওহীদের মিশ্রণ হয়ে গেছে। মানে একজন নামাজও পড়ে, আবার দেখা গেছে মন্দিরের কাছে গিয়া এটার মধ্যেও শুভেচ্ছা জানাচ্ছে, একাকার হয়ে গেছে না? এই কথাটা আল্লাহ বলছেন, দেখো কি বলছেন। এই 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 ইলিমগুলো এই জন্যই জানা দরকার। এই জন্য এই তাওহীদের ইলিম, ইসলাম এর মৌলিক যে শিক্ষা, যেটা না হলে একজন মুসলমানের ইসলাম দাঁড়ায় না, এবাদত কবুল হয় না, এই জ্ঞানগুলো আগে জানা লাগে, নাইলে এবাদত করে লাভ হয় না। ওয়াদ-দালিলু কওলুহু তাআলা, দলিল হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, লা তাজিদু কাওমান, তুমি কোনো সম্প্রদায়কে পাবে না, ইউমিনুনা বিল্লাহি, তারা আল্লাহর প্রতি ঈমান রাখে, ওয়াল ইয়াউমিল আখিরি, এবং পরকালের প্রতি ঈমান রাখে, ইউয়াদ্দুনা মান হাদ্দাল্লাহা ওয়া রাসূলাহু, তারা আল্লাহ আল্লাহর রাসূলের সাথে যে দুশমনি করে তার সাথে বন্ধুত্ব করে। তুমি যে ঈমানওয়ালা, আল্লাহর প্রতি এবং পরকালের প্রতি যে বিশ্বাস রাখে, সত্যিকার ঈমান যার আছে, একজনকেও তুমি পাবে না যে আল্লাহ আল্লাহর রাসূলের দুশমনের সাথে বন্ধুত্ব করে। তাহলে আমাদের সমাজের যে লক্ষ লক্ষ মানুষ আল্লাহ আল্লাহ রাসূলের সাথে দুশ্মনী যারা করে, যারা আল্লাহর বিধান মানতে চায় না, যারা আল্লাহর বিধান প্রতিষ্ঠা করতে চায় না, যারা শিরিকের নেতৃত্ব দেয়, হ্যাঁ, এদের সাথে একেবারে ঘনিষ্ঠ বন্ধু হয়ে আছে। আর আল্লাহ বলছেন কোনো মুমিনকে তুমি পাবা না এই কাজ করতে। তাহলে বোঝা গেল ইমানে বেঝাল। কিসের মধ্যে বেঝাল? ইমান স্বচ্ছ হয়নি, ইমান পরিপক্ক হয়নি।
এরপরে কি বলছেন? ওয়ালাউ কানু আবা আহুম, যদিও তারা তাদের কি হয়, পিতৃপুরুষ, পিতা, দাদা এগুলো, আও আবনাহুম তাদের সন্তান, আও ইখওয়ানাহুম অথবা তাদের ভাই, আও আশিরাতাহুম অথবা তাদের বংশের কেউ, উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান, কারণ যারা প্রকৃত ঈমানদার তাদের অন্তরে আল্লাহ ঈমান লিখে দেন। অন্তরে কি লিখে দেন? ঈমান লিখে দেন। ও আইয়াদাহুম বিরূহিম মিনহু, এবং আল্লাহ তার পক্ষ থেকে রূহের মাধ্যমে, ফেরেশতার মাধ্যমে, জিবরিলের মাধ্যমে তাদেরকে সাহায্য করেন। ওয়া ইউদখিলুহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, এবং এমন জান্নাতে তাদেরকে প্রবেশ করান যার তলদেশ দিয়ে নদী নালা প্রবাহিত আছে। খালিদিনা ফিহা, তারা সেখানে চিরকাল থাকবে। রাদিয়াল্লাহু আনহুম, তাদের উপরে আল্লাহ সন্তুষ্ট থাকেন। ওয়া রাদু আনহু, তারাও আল্লাহর উপরে সন্তুষ্ট থাকে। উলাইকা হিজবুল্লাহ, এরা আল্লাহর দল। কার দল? আল্লাহর দল। আলা ইন্না হিজবাল্লাহি হুমুল মুফলিহুন, আল্লাহর দলের লোকেরাই হচ্ছে সফল কাম। সুবহানাল্লাহ। এই আয়াতটা বাস্তবতার সাথে এতই জরুরি যে মানুষ এই আয়াতটার কোনো ভ্রুক্ষেপই করে না সমাজের মধ্যে। যার মধ্যে তাওহীদ আছে, যার মধ্যে শিরিক নাই, তাওহীদের উপরে প্রতিষ্ঠিত হয়ে গেছে, তারা সবাই মিলে একটা দল। এখন যে নামেই থাক, যে দেশেই থাক, যে অঞ্চলেই থাক, মুওয়াহিদ যারা, তাওহীদের উপর যারা প্রতিষ্ঠিত, যারা শিরিক করবে না, তারা সবাই মিলে হিজবুল্লাহ, আল্লাহর দল। আর শিরকের মধ্যে, তাওহীদের উপরে যারা থাকবে না, শিরকের মধ্যে চলে যাবে, তারা সবাই মিলে এক দল। নাম যাই থাক, যেখানেই থাক, আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, মানে ইসলামের বিরুদ্ধে যারা আছে এরা মূলত সবাই কিন্তু একই, নাম ভিন্ন ভিন্ন, ভিন্ন দল, ভিন্ন ব্যক্তিত্ব, ভিন্ন নেতৃত্ব, কিন্তু ইসলামের যখন কোথাও কোনো বিজয় আসবে তখন এরা সবাই একজোট হয়ে ইসলামের বিপক্ষে চলে যাবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, সকল দেশের সকল কাফির, সকল দল এরা মিলে সব এক। আর সকল মুমিন মুওয়াহিদ যারা সবাই মিলে এক দল। মাসলায় ভিন্ন থাকবে, মাসলায় ইখতিলাফ থাকবেই, ওটা সমস্যা নাই, আগেও ছিল এখনও আছে, কিয়ামত পর্যন্ত মাসলায় ইখতিলাফ থাকবে। কিন্তু যারা তাওহীদের উপরে প্রতিষ্ঠিত হয়ে যাবে তারা ইখতিলাফ থাক, তারপরেও তারা এক দল, এরা হচ্ছে হিজবুল্লাহ, আল্লাহর দল। এই জন্য আমরা আজকে যে তিনটা মাসআলা পড়লাম, এই তিনটা মাসআলার মধ্যে অতীব জরুরি কিছু জিনিস পেলাম যে আমরা আল্লাহর ইবাদত করব, আমরা আল্লাহর গোলাম। কার গোলাম? আল্লাহর গোলাম। আমরা আল্লাহর ইবাদত করব, আল্লাহর দ্বীনের উপরে চলব। কিন্তু এখানে তিনটা মাসলা আছে। কয়টা মাসআলা আছে? তিনটা। এক নম্বর মাসআলা হচ্ছে আল্লাহর আনুগত্যের করতে যাইয়া আমরা একমাত্র একজনকে ফলো করব, তিনি কে? রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলের আনুগত্য ছাড়া কোনো ইবাদত কাজে লাগবে না।
2 নম্বর কাজ কি? 2 নম্বর কাজ হচ্ছে আল্লাহর ইবাদত করতে যাইয়া এই ইবাদতের মধ্যে কাউকেই শরিক করা যাবে না, একেবারে আল্লাহর নৈকট্যশীল কোনো ফেরেশতাকেও না, আল্লাহর প্রেরিত কোনো রাসূলকেও না, অন্য মানুষ তো দূরের কথা। আমাদের সমাজে যে সকল মানুষ অন্য মানুষের বিভিন্ন কবরওয়ালার মানুষের ইবাদত করে, যাদের কাছে হাজত পূরণের জন্য যায়, যাদের কাছে সন্তান চাইতে যায়, এরা তো রাসূলও না, কোনো ফেরেশতাও না, তাই না? তো আল্লাহ বিধান যেটা দিয়েছেন যে আল্লাহর ইবাদতে ফেরেশতাকেও শরিক করা যায় না, নবী রাসূলদেরকেও শরিক করা যায় না, তো অন্য মানুষ তো আরও দূরের কথা। 3 নম্বর কি? যারা আল্লাহর ইবাদতের মধ্যে তাওহীদ প্রতিষ্ঠা করবে, যারা মুওয়াহিদ হবে, প্রকৃত মুমিন যারা হবে, প্রকৃতপক্ষে তাওহীদের উপর যারা প্রতিষ্ঠিত হয়ে যাবে, তারা সবাই মিলে একটা গ্রুপ, একটা দল, তারা একটা জনগোষ্ঠী, তাদের নাম হচ্ছে তারা উলাইকা হিজবুল্লাহ, এরা আল্লাহর দল। কার দল? এরা আল্লাহর দল। আর এর বাইরে শয়তানের পক্ষে যারা কাজ করবে উলাইকা হিজবুস শয়তান, এই সূরাতেই তো, সূরা মুজাদালাই তো আগে গেছে না, উলাইকা হিজবুস শয়তান, এরা হচ্ছে শয়তানের দল। আর যারা তাওহীদের উপরে থাকবে তারা ইসলামের দুশমনদের সাথে বন্ধুত্ব করবে না, কারণ সব মুমিন মুওয়াহিদরা মিলে একটা দল, এটা হচ্ছে হিজবুল্লাহ, এরা আল্লাহর দল। এবার দেখো তিনি কি বলছেন, এখন আল্লাহর যত বিধান আছে, আমাদের প্রতি যত আল্লাহর অর্ডার আছে, আদেশ আছে, এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কোনটা, আর যত নিষেধ আছে সবচেয়ে গুরুত্বপূর্ণ নিষিদ্ধ কাজ কোনটা, এইটা তিনি বলে দেবেন। এলাম, তুমি জেনে রাখো, আন্না আরশাদাকাল্লাহু লিতাআতিহি, আল্লাহ যেন তার আনুগত্যের জন্য তোমাকে পথ দেখান, আমিন। তিনি তোমাকে জানতে বলছেন, আবার দোয়াও করছেন যে তুমি এই ইলিমগুলি অর্জন করো আর আল্লাহ যেন তার আনুগত্যের জন্য তোমাকে তার পথ দেখায়। তিনি বলছেন আন্নাল হানাফিয়াতা মিল্লাতা ইব্রাহিম, একনিষ্ঠ তাওহীদের ধর্ম হচ্ছে মিল্লাতে ইব্রাহিম। আন তা'বুদাল্লাহ ওয়াহদাহু, একমাত্র তুমি আল্লাহর ইবাদত করবে এককভাবে, মুখলিসান লাহুদ্দিন, তার জন্য দিনকে খালিস করে, একনিষ্ঠ করে। ওয়াবিযালিকা আমারাল্লাহু জামিআন নাস, এই জন্যই আল্লাহ সকল মানুষকে আদেশ করেছেন। ওয়া খালাকাহুম লাহা, এই কাজের জন্যই তিনি তাদেরকে সৃষ্টি করেছেন। কামা ক্বালা তাআলা, যেমন তিনি বলেছেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, ওয়া মা'না ইয়াবুদুন ইউওয়াহিদুন। অনেক মানুষ ইয়াবুদুনের অর্থও বুঝে না। ইয়াবুদুনের অর্থ হচ্ছে, আসল অর্থ হচ্ছে ইউওয়াহিদুন, অর্থাৎ আল্লাহর গোলামি তো করবে, একমাত্র একক সত্তা হিসেবে আল্লাহকে মেনে নেবে, একমাত্র তার গোলামি করবে, শিরকের সাথে কোনো সম্পর্ক থাকবে না। তাহলে ইয়াবুদুনের অর্থ হচ্ছে ইউওয়াহিদুন, আল্লাহর তাওহীদ প্রতিষ্ঠা করা।
যেখানে তাওহীদ প্রতিষ্ঠিত হয়ে যাবে সেখানে সব কিছু আল্লাহর জন্য হবে। আর যে সমাজে তাওহীদ থাকবে না সেখানে সব কিছু আল্লাহর জন্য নির্ধারণ হবে না। গরু জবাই বিসমিল্লাহ আল্লাহর নামে, এটাও করতে হবে। যে সমাজে তাওহীদ নাই সেখানে গায়রুল্লাহর নামেও জবাই হবে। সেজদা হবে আল্লাহর জন্য, যে সমাজে তাওহীদ নাই সেখানে আল্লাহ ছাড়া অন্যের জন্য সেজদা হবে। মান্নত হবে আল্লাহর জন্য, যে সমাজে তাওহীদ নাই সেখানে আল্লাহ ছাড়া অন্যের জন্য মান্নত হবে। কথা বলছো? তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দ্বীনে হানিফ বানিয়েছেন কার মিল্লাতকে? মিল্লাতে ইব্রাহিমকে। আর সেটা কি? খালিসভাবে একমাত্র আল্লাহর আনুগত্য করা, ইবাদত করা। আর লিয়াবুদুনের অর্থ হচ্ছে ইউওয়াহিদুন, তার তাওহীদ প্রতিষ্ঠা করা। এরপরে তিনি সব শেষে এই পাঠের শেষে গুরুত্বপূর্ণ দুইটা কথা বলে শেষ করবেন। আমরাও এটা পড়ে আজকের ক্লাস শেষ করব। ওয়া আযামু মা আমারাল্লাহু বিহি, আল্লাহ যত কাজের নির্দেশ দিয়েছেন এর মধ্যে সবচেয়ে বড় কি? আত-তাওহীদ, তাওহীদ, আল্লাহর এককত্ব। ওয়া হুয়া ইফরাদুল্লাহি বিল ইবাদত, আর সেটা হচ্ছে ইবাদতের ক্ষেত্রে একমাত্র আল্লাহকে নির্ধারণ করে নেওয়া। এই ইলমটা হাজারো লাখো মানুষ জানে না যে আল্লাহ যত কাজের আদেশ করেছেন এর মধ্যে সবচেয়ে বড় কোনটা, সকল নবী রাসূলদেরকে কোন কাজের জন্য পাঠিয়েছেন, এটা হচ্ছে তাওহীদ প্রতিষ্ঠা করার জন্য। মানুষ এটা এই ইলম জানেও না, অনেকেই জানে না। মানুষ নামাজ থেকে শুরু করবে, নামাজ বড় ইবাদত, ঠিক আছে নামাজ বড় ইবাদত, কিন্তু সালাতের আগেও তাওহীদ বড় ইবাদত। তাওহীদ আগে, তারপরে সব আমল। তাওহীদ ঠিক নাই, সব আমলের কোনো ঠিক নাই, কোনো আমল কাজে আসবে। ওয়া আযমু মা নাহা আনহু, আর সবচেয়ে বড় যেটা থেকে তিনি নিষেধ করেছেন সেটা হচ্ছে আশ-শিরকু, শিরক। ওয়া হুয়া দাওয়াতু গায়রিহি মাহু, আর সেটা হচ্ছে আল্লাহর সাথে অন্যকে শরীক করা। তো আল্লাহ অনেক কিছু নিষেধ করেছেন, তাই না? সবচেয়ে বড় যেটা নিষেধ করেছেন সেটা কি? শিরক। আল্লাহর সাথে অন্যের, আল্লাহর ইবাদতে অন্যকে শরীক করা, এটা আল্লাহ সহ্য করতে পারেন না, কারণ আল্লাহ অনেক বড়, শরীকদের থেকে অনেক ঊর্ধ্বে তিনি। ওয়াদ-দালিলু কওলুহু তাআলা, এর দলিল হচ্ছে ওয়া'বুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ, তুমি আল্লাহর ইবাদত করো, তোমরা আল্লাহর ইবাদত করো আর তার সাথে কাউকে শরীক করো না, অংশীদার সাব্যস্ত করো না। তাহলে আজকের পাঠ থেকে আমরা খুব গুরুত্বপূর্ণ কয়েকটা বিষয় জানলাম যে আমরা আল্লাহর গোলামি করব, ইবাদত করব, কিন্তু আল্লাহর দেওয়া সিস্টেমের ভিতরে থেকে করতে হবে। আমাদের মন মতো করে ইবাদত করলে হবে না। ইবাদত করার ক্ষেত্রে কাউকে ফলো করতে হবে। কাকে ফলো করা লাগবে? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করে আমাদের ইবাদত করা লাগবে। 2 নম্বর কাজ হচ্ছে যাবতীয় ইবাদতকে একমাত্র আল্লাহর জন্য খালিস করে নিতে হবে, এখলাস প্রতিষ্ঠা করতে হবে ইবাদতের ক্ষেত্রে। এখলাস ছাড়া কোনো ইবাদত কি হবে না? এবাদত ছাড়া কোনো, এখলাস ছাড়া কোনো ইবাদত আল্লাহর কাছে কবুল হবে না। 3 নম্বর কি করা লাগবে? সমস্ত মুওয়াহিদরা মিলে একটা মানে একটা জনসমাজ তৈরি হবে, একটা জনগোষ্ঠী তৈরি হবে। এরা হচ্ছে হিজবুল্লাহ। এরা কি? হিজবুল্লাহ, আল্লাহর দল। আর সমস্ত মুশরিক মিলে, কাফির মিলে এরা আলাদা থাকবে। ইসলাম আর কুফুর একসাথে চলবে না। এই সমাজটা এইভাবে প্রতিষ্ঠা করতে হবে যে যেখানে মুওয়াহিদরা বসবাস করে সেখানে সব তাওহীদের উপরে চলবে। ব্যবসা বাণিজ্য তাওহীদের উপরে চলবে, বিয়ে শাদী তাওহীদের উপরে চলবে, হ্যাঁ, অফিস আদালত তাওহীদের উপরে চলবে, নামাজ যেমন মসজিদ আল্লাহর ইবাদতের জন্য, এইভাবে সব জায়গায় মুওয়াহিদরা যেখানে থাকবে সব কাজ আল্লাহর দেওয়া সিস্টেমে চলবে, রাসূলের দেওয়া সিস্টেমে চলবে। কিন্তু আমাদের সমাজে কি, মসজিদে ইবাদত হয় আল্লাহর জন্য, আর বাইরে গেলেই সব শয়তানি কারবার শুরু হয়ে যায়। আছে না নাই? সব শয়তানি কারবার শুরু হয়ে যায়। কারণ কি? কুফুর আর শিরিক, তাওহীদ, শিরিক, ইসলাম, কুফুর, তাওহীদ, শিরিক সব একাকার হয়ে আছে। এই জন্য আল্লাহ এই আয়াতে যেটা বলেছেন, তিনি বলে দিয়েছেন, মান আতাআর রাসূলা ওয়া ওয়াহাদাল্লাহ, যে আল্লাহর রাসূলের আনুগত্য করলো আর আল্লাহর তাওহীদকে মেনে নিল, লা ইয়াজুজু লাহু মুওয়ালাতু মান হাদ্দাল্লাহ ওয়া রাসূলাহু ওয়ালাউ কানা আকরাবা কারীবিন, তার এটা জায়েজই নেই তার জন্য যে সে আল্লাহর দুশমনদের সাথে বন্ধুত্ব করবে, একেবারে আত্মীয় হলেও না, বাবা হলেও না, মা হলেও না, ভাই হলেও না, আত্মীয় স্বজন কেউ হলেও না। এদের সাথে বাহ্যিক সম্পর্ক চলবে, কিন্তু অন্তরের মহব্বত চলবে মুমিনদের সাথে। কার সাথে? মুমিনের প্রকৃত মুমিন আল্লাহ ওয়া রাসূলুহু ওয়া সালিহুল মুমিনিন। মুমিনের প্রকৃত বন্ধু তিনজন, এক হচ্ছেন আল্লাহ, দুই হচ্ছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিন হচ্ছে সালেহ মুমিন যারা, নেক মুমিন যারা, মুওয়াহিদ মুমিন যারা, তারা। এর বাইরে তার কোনো বন্ধু নাই। এখন এই সালেহ মুমিনের মধ্যে যদি বাবা থাকে, বাবাও মুমিন হয়, অন্তরঙ্গ বন্ধু আছে, মা মুমিন হয়, অন্তরঙ্গ বন্ধু আছে, ভাই মুমিন হয়, তাওহীদের উপরে থাকে, অন্তরঙ্গ বন্ধু আছে, সমাজের সব লোক তাওহীদের উপরে থাকে, অন্তরঙ্গ বন্ধু আছে। এখন তাওহীদের উপরে নাই, ইমানের উপরে নাই, বাবা হলেও তার সাথে অন্তরঙ্গ বন্ধু চলে না। ইব্রাহিম আলাইহিস সালাম বাবারে তাওহীদের দাওয়াত দিলেন না, তারপরে বাবা কি করলো, এই তুমি সরো নাইলে তোমারে পাথর মেরে মেরে ফেলবো। তখন তিনি আর বাবার সাথে মিলে থাকলেন না। তিনি কি করলেন, আমি তোমাদের সাথে ত্যাগ করলাম, ইন্নি বারিউম মিম্মা তুশরিকুন, তোমাদের এই সব শিরক থেকে আমি মুক্ত, এগুলোর সাথে আমার কোনো সম্পর্ক নাই। তিনি হিজরত করে চলে গেলেন অন্যত্র। এটার নাম হচ্ছে ঈমান, এটার নামই হচ্ছে তাওহীদ, এটার নামই হচ্ছে আল্লাহর এককত্ব। যেখানে তাওহীদ থাকবে সব কিছু তাওহীদের আলোকে হবে। এই যে ইসলামের এই বেসিক বিষয়গুলো প্রতিষ্ঠিত না থাকার কারণে, আমলে না থাকার কারণে আমরা না এবাদতে মজা আছে, না সমাজের মানুষ আল্লাহকে চিনছে, না সমাজের মানুষের মধ্যে তাওহীদ আছে। এই জগা খিচুড়ি চলছে, যার মন চায় কিছু নামাজ পড়ে, কিছু দান সাদাকা করে, আর সমাজের তালে তালে সব কিছু চলছে, বিয়ে শাদী ব্যবসা বাণিজ্য সব সমাজের তালে তালে চলছে।
এই তো সমাজ, তাই না? এই জন্য তাওহীদের জ্ঞান লাগে। কিসের জ্ঞান লাগে? আল্লাহর সবচেয়ে বড় আদেশ কোনটা? তাওহীদ। আর সবচেয়ে বড় নিষেধ কোনটা? শিরক। এটা মনে থাকবে তো? সবচেয়ে বড় আদেশ আল্লাহর তাওহীদ প্রতিষ্ঠা করা, আর সবচেয়ে বড় নিষেধ কি? শিরকরে দূরীভূত করা। আর যারা তাওহীদের উপরে প্রতিষ্ঠিত হবে সবাই বন্ধু হয়ে যাবে, এরা হিজবুল্লাহ, এরা সবাই একটা দল, কোনো গ্রুপ আর থাকবে না আলাদা। যদিও আমাদের সমাজে অনেক গ্রুপ হয়ে গেছে, কিন্তু তাওহীদের উপরে যারা থাকবে সবাই হিজবুল্লাহ, আল্লাহর একটা মনোনীত দল। আর যারা তাওহীদের বিপক্ষে চলে যাবে সবাই হিজবুস শয়তান, এরা শয়তানের দল। বিষয়গুলো আমাদেরকে সবাইকে আল্লাহ বুঝার তৌফিক দান করুন, আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।